আমরা দাঁড়িপাল্লা ভোট দেবো। দিন পরিবর্তনের আমরা সব প্রার্থী তো দেখলাম, এবার একবার জামাতে ইসলামক দেখা হোক, তারা যদি ভালো ফলাফল দেয় তাহলে সামনে বার আবার আসতে পারবে, আর যদি খারাপ ফলাফল দেয় তাহলে আর আসবে না। এটাই আমরা বলতেছি।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আমরা এতদিন দেখছি ধানের শীষ নৌকা সবার দেয়া দেখছি, এবার জামাত আমাদের কি করে 5 বছর দেখি।
ভোট কাক দিবেন? ভোট?
ভোট কাক দিব?
হ্যাঁ।
সেটা এখন নিয়ত করা হয়নি।
আচ্ছা।
আল্লাহ যেটা হয় দিবার কবে তাতে দিব।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় আইন সমাজ পত্রিকায় ভিন্নধর্মী আয়োজনে। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে জনগণের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে নানান ধরনের মতামত। তো এই মুহূর্তে আমি রয়েছি নওগাঁ সদর দুবলহাটিতে। আমি এখানে জানতে চাইব যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা কাকে প্রার্থী হিসাবে বিবেচনা করবে।
আমি জামাতে ইসলামের লোক, আমি জামাতে ভোট দেবো, এই তো যতই পার্টি থাক।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আমরা যোগ্য লোক চাই, যে লোক রাস্তাঘাট উন্নয়ন, হ্যাঁ, এগুলো এসব করবে, তাকে আমরা ভোট দেব।
আগামী 12 তারিখের নির্বাচন বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে, আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দেবো।
ইনশাল্লাহ এবার ধানের শীষে ভোট দেবো।
যার দ্বারা জেলার উন্নতি এবং জেলার যে সকল ভালো কাজের জন্য যে যোগ্য প্রার্থী, আমি তাকে ভোট দিতে চাই।
আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আমরা দুই পক্ষে আমরা দেখলাম, যেমন আওয়ামী লীগ, বিএনপি, আমরা দীর্ঘদিন থেকে, আমার প্রায় 62 বছর বয়স, আমি দেখলাম যে দুই নাক তো আমরা দেখলাম। তো এবার আমরা নতুন আমরা আনার জন্য আমরা মনে প্রাণে চেষ্টা চালাচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি দয়া করে তাহলে আমরা নতুন এইবার আমরা করবার চাই।
নতুন বলতে সে কোন দলকে আপনি চান?
জামাতি।
এবারে সংসদ নির্বাচনে আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করছেন?
এবার সংসদ নির্বাচনে যোগ্য প্রার্থী হিসেবে আমরা মনে করতেছি যে আমাদের জামাতে আমির, ওনার নাম হচ্ছে ডক্টর শফিকুর রহমান, তাকে এবার আমরা ভোট দেওয়ার চিন্তাধারা করতেছি।
বিএনপিকে ভোট দেব। নওগাঁ সদর 5 আসনে মোহাম্মদ জাহিদুল ইসলাম দুলু ভাইকে ভোট দিব। বাংলাদেশের জাতীয় পার্টি দল বিএনপি, তার বাংলাদেশে অনেক অবদান আছে। দীর্ঘ 17 বছর ধরে যে নির্যাতন হয়রানি শিকার হয়েছে, তার অবদান অনেক আছে। তো আমরা এখন আমাদের সুযোগ আসছে, ধানের শীষে আমরা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব।
আমরা দাঁড়িপাল্লা ভোট দেবো। দিন পরিবর্তনের আমরা সব প্রার্থী তো দেখলাম, এবার একবার জামাতে ইসলামক দেখা হোক, তারা যদি ভালো ফলাফল দেয় তাহলে সামনে বার আবার আসতে পারবে, আর যদি খারাপ ফলাফল দেয় তাহলে আর আসবে না। এটাই আমরা বলতেছি।
নির্বাচনে আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করছেন?
আমরা মনে করি ভোট দিব, কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত নেইনি।
দিব, ভোট দিব। হ্যাঁ, এটাই আমি যেটা ভালো লাগবে দেখাশোনা বাছাই করে দিব।
এবারে আমি চাচ্ছি দাঁড়িপাল্লায় ভোট হোক, আমি আর কোনো পুরাতন আমরা চাচ্ছি না।
এবারে আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করছেন?
আমরা দাঁড়িপাল্লাতে এবার দেবো, জামাতে এবার নতুন আসছে যখন জামাতে ভোট দেওয়ার জন্য চেষ্টা করবো।
আমরা জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ধলু ভাইকে ভোট দিব।
এবারে নির্বাচনে আপনি নওগাঁ সদর ৫ আসনে কাকে আসলে যোগ্য প্রার্থী হিসেবে মনে করছেন?
ধন্যবাদ তোমরা এই প্রচারণার জন্য, তোমাদেরকে ধন্যবাদ আর একবার। আমরা ধানের শীষের পক্ষেই ধলু ভাইকেই আমরা নির্বাচিত দেখতেছি।
জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ সদর ৫ আসনে আপনি কাকে বেছে নিতে চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লাতে ভোট দিব।
সংসদ নির্বাচনে এবার আপনি কাকে যাচ্ছেন?
আমরা ধানের শীষকে চাচ্ছি, আমাদের ইয়া নওগাঁর নামটা কি, ধলু ভাইকে, ধলু ভাইকে আমরা চাচ্ছি।
আমরা এতদিন দেখছি ধানের শীষ নৌকা সবার দেয়া দেখছি, এবার জামাত আমাদের কি করে ৫ বছর দেখি।
ভোট কাক দিবেন? ভোট
ভোট কাক দিব সেটা এখন নিয়ত করা হয়নি।
হ্যাঁ। আচ্ছা,
আল্লাহ যেটা হোক দিবার কবে তাতে দিব।
প্রথম ভোটার হিসেবে আপনি কাকে নওগাঁ সদর ৫ আসনে আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করছেন?
আমি ধলুকেই যোগ্য প্রার্থী হিসাবে মনে করছি।
সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
দাঁড়িপাল্লা। সাউডার করি ধানের শীষ, ধানের শীষতে ভোট দেবো। ধানের শীষ।
নির্বাচনে প্রার্থী তো যে কোনো একটা বেছে নিতে হবে, আপনি কাকে বেছে নিতে চাচ্ছেন?
গোপন জিনিস গোপনই থাক, জায়গা মতো সিল করলেই হবে।
ধানের শীষ আর হাত হাত দিমো আর ধানের শীষ দিমো।
ভোট তো আমরা ধানের শীষে, জিয়াউর রহমান তার ছেলে তারেক জিয়া, আমরা ভোট ধানের শীষেই দিব।